শহরের কোলাহল থেকে দূরে নদীর মাঝখানে এক অবিশ্বাস্য আশ্রয়স্থল তৈরি করল পিটার, একজন সত্যিকারের অ্যাডভেঞ্চারার। পিটার ছিলেন একজন উৎসাহী মৎস্য শিকারী। তবে তার স্ত্রী প্রতিদিন রাতে দেরি করে ফেরা নিয়ে রেগে যেতেন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, এবার এমন একটা জায়গা বানাবেন যেখানে সারাদিন সারারাত নিশ্চিন্তে মাছ ধরতে পারবেন। এবং ভাবলেন, নদীর মাঝখানে একটা ছোট্ট কুটির তৈরি করাই হবে সবচেয়ে উপযুক্ত সমাধান, নদীর বুকে ভাসমান স্বপ্ন। পিটার কাঁচা কাঠ আর লোহার পেরেক দিয়ে চারটি শক্ত খুঁটি বসিয়ে নিলেন। এরপর কাঠের প্ল্যাঙ্ক লাগিয়ে তৈরি করলেন মজবুত ফ্লোর। ঘরের ফ্রেম তৈরি হতেই মনে হল, এটা তো আর একটা সাধারণ কুটির নয়, যেন সিনেমার কোনো সিক্রেট বাংকার, মাছ ধরার স্বর্গরাজ্য। সবচেয়ে মজার ব্যাপার হল, ঘরের ভেতরেই থাকল একটি স্বয়ংক্রিয় ফিশিং ট্র্যাপ। পানির নিচে একটা ফাঁদ তৈরি করে দিলেন, যাতে মাছ নিজেই ধরা পড়ে। ঘরের কোনায় একটা ছোট্ট জানালা রাখলেন, যেখান থেকে সরাসরি ছিপ ফেলে মাছ ধরা যাবে। ফলে রাতের বেলায় আর বাইরে যেতে হবে না, আরামদায়ক থাকার ব্যবস্থা। ঘরের ছাদ ঢেকে দিলেন কাঠের ফ্রেম আর পাতা দিয়ে, যাতে বৃষ্টির পানি ভিতরে না আসে। ভেতরে রাখলেন কাঠের তৈরি একটা শক্তপোক্ত খাট, উপরে পাতলেন নরম তোষক আর কম্বল। রাতে যাতে ঠান্ডা না লাগে তার জন্য বসালেন ছোট্ট একটা পোর্টেবল হিটার। শুধু তাই নয়, ঘরের ভেতরেই লাগিয়ে দিলেন একটা মিনি চিমনি, যাতে ধোঁয়া সহজেই বের হয়ে যায়। যেন এক রহস্যময় দ্বীপ। চারপাশে সাজালেন গাছপালা আর লতাগুল্ম দিয়ে, যেন বাইরে থেকে কেউ সহজে খুঁজে না পায়। একদম গোপন এক অ্যাডভেঞ্চার বেস ক্যাম্প। রাতের বেলায় অবাক করা ঘটনা। রাতে পিটার খাটে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ করেই তার ফিশিং ট্র্যাপের ঘণ্টা বেজে উঠল। তাড়াহুড়ো করে উঠে দেখলেন বিশাল এক মাছ ধরা পড়েছে। আনন্দে আত্মহারা হয়ে সঙ্গে সঙ্গে রান্না চড়ালেন আর জমিয়ে খেলেন সুস্বাদু মাছ ভাজা। নতুন দিনের সূচনা। পরদিন সকালে আরও কিছু ফিশিং বেইট পানিতে ফেলে দিলেন পিটার। কিছুক্ষণের মধ্যেই ছোট বড় অনেক মাছ এসে ভিড় করল। এবার তিনি জাল ফেলে প্রচুর মাছ ধরলেন। এই আশ্রয়স্থল যেন এক স্বপ্নপুরী। নিঃসন্দেহে পিটারের এই আউটডোর অ্যাডভেঞ্চার সত্যিই প্রশংসার দাবিদার।